উপস্থিত পদা ওতেতে বাংলাদেশে জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদর অন্যতম সদস্য আমরা মহানগরীর সম্মানিত আবেদ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সদর কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশের যুব সমাজের আয়না মনি জননেতার جناب নউল ইসলাম বুলবুল মঞ্চে প্রবেশ

বাংলাদেশে নতুন বন্দোবস্ত দিয়ে পরিচালিত হচ্ছে এই দেশের মানুষ আজকে 52 বছর দুখে দুখে আজকে পঁচায় উপনীত হয়েছে 2021 সালের জুলাই আন্দোলন এই দেশের মানুষের চক্ষু কুড়ে গিয়েছে আর ওই পঁচাশ এই সিদ্ধান্তে উপনীত হয়েছে এই চন্দ্র বছর তাদেরকে নানা সরোবরে নানা দশ নানা তন্ত্র তন্ত্র জীবনে ধোকা দিয়েছে মানুষের সেই ধোকা কেতে চায় না আজকে দেশের মানুষ ঘুরে দাঁড়িয়েছে আজকে তারা সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের শহরে নগরে বন্দরে উঠেছে পরিবর্তন চাই পরিবর্তন চাই সেই পরিবর্তন হচ্ছে আজকে দেশের মানুষ বলছে আমার ভোট আমি দেব চকে খুশি তকে নয় আমার ভোট আমি দেব সত এবং এই দেশের মানুষ দেখেছে ভোট দিয়ে নির্বাচিত করেছে দেশের সম্পদ তারা বিদেশে প্রচার করে দিয়েছে বাংলাদেশের ব্যাঙ্গুতে মাসের টাকা নাই এ ধরে লোকদেরকে আর বাংলাদেশের মানুষ আগামী বাড়ে নির্বাচিত করতে চায় না বাংলাদেশের জনা বিশ্রমিক বাংলাদেশের গণতান্ত্রিক পক্ষ থেকে নেন ইচ্ছা পূর্ণ একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় সেই লক্ষ্যে বাংলাদেশের জামাত ইসলামী

আগামীর বাংলাদেশ বৈষম্য মুক্ত বাংলাদেশ আগামীর বাংলাদেশ মুক্ত বাংলাদেশ আগামীর বাংলাদেশ মানবিক্লাহ মার্কাশীকে দিয়ে বাংলাদেশে আগামীদের ইসলামী রাষ্ট্র ব্যবস্থা তৎপরের সুযোগ দেবেন দাঁড়িয়ে আপনাদের সকলকে আন্তরিক আমার বক্তব্য করছে আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ